ডিপজলের বিরুদ্ধে মামলা, তদন্তে নেমেছে পিবিআই।
এই মনোয়ার হোসেন dipjol, আমার সাথে তোর কি শত্রুতা?
ভুক্তভোগী এই নারীর বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাওয়ার পর থেকেই ডিপজলের অনেক ভক্তমহল মন্তব্য করেছেন, dipjol সিনেমাতেও ভিলেন, বাস্তবেও ভিলেন। মারধর ও অ্যাসিড নিক্ষেপের ঘটনার অভিযোগ এনে মনোয়ার হোসেন dipjol এবং তার সহযোগী মোহাম্মদ ফয়সালের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম মিসবাউর রহমানের আদালতে dipjol ভক্ত রাশিদা আক্তারের স্বামী আব্দুল মজিদ মামলাটি দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগের বিষয়ে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্ত করার নির্দেশ দেন। এছাড়াও আরও অনেক অভিযোগ করেন ভুক্তভোগী নারী। মনোয়ার হোসেন dipjol বাংলাদেশের জনপ্রিয় খল অভিনেতা। তিনি পেশায় একজন চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ ও ব্যবসায়ী। তবে অভিনেতা মনোয়ার হোসেন dipjol সম্পর্কে আপনার মন্তব্য জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।